যেহেতু যেহেতু মালয়েশিয়া বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আমি চাইতেছি যে আমি টাকাটা যাতে সুস্থ হয়ে পাই। আমি টাকাটা আমি যে টাকা দিছি আমার এই টাকা আমি পালিয়েছি, আমার আর কোনো কথা। আমার বাড়িতে আমি থাকতে পারছি না, আমার বাড়ি বাইরে ভেঙতে ভাই, আমি বাড়ির থেকে থাকা আমার অকুল নয়। মানুষ আমার সাক্ষাৎ ধরতেছে, সুদের বুটে এনেছি, ধানের বুটে এনেছি, কি যা পরিস্থিতি। আমি কম কম কষ্ট আসিনি টাকা। আর যদি আমার লোক থাকতো তাহলে আর এরকম হতো না। এলে পদক্ষেপ প্রধানমন্ত্রী দেয় না। আজ কতগুলো টাকা আমি নিশ্চয় বসে রয়েছি, বাড়িতে আমার কত সমস্যা, আমি না খা পথে পথে ঘুরে বেড়াচ্ছি।
চোখ থাকিতে আমরা অন্ধ, আর আমাদের দেশের সংসদে বসে আছে কিছু ভণ্ড। প্রবাসীরা ব্যাংকে নয় হুন্ডিতে টাকা ছাড়লে লাগে তাদের গায়ে। আর একজন প্রবাসী প্রবাসের নাম মুখে নিলে কতটা হয়রানির শিকার হয় তা কি তারা জানে? তো বলে কি প্রবাসীদের কাছে রেমিটেন্স আশা করো পরে? যদি পারো প্রবাসীদের হয়রানি করাটা বন্ধ করো আগে।